এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরফাতের রোজা রাখার ফজিলত কী এবছর আমরা আরাফাতের রোজা রাখব ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারিখে ষোলোই জুন রবিবার আফাত রোজা রাখলেন সালদিন আশা যায় যে আরফাতের রোজা মর্যাদা বা ফজিলত আমরা লাভ করবো বলেছেন অর্থাৎ দিন রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যেম আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত কবি ফজলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা একটি আমল পাওয়া যায় যে আমলে আসলে এক বৎসর পূর্বের তো বটে এক বৎসর অগ্রিম গুণা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুনাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাফ চাইতে হবে আর সগিরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলার মাধ্যমে মাফ করে দেবেন ইনশা তালা অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আর অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের ষাট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আহ আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও আমি সাদার সময় ভাষায় আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়াম তরবিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ম আরাফা বলা হয় নয় তারিখে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহার বলতে কিন্তু সাধারণত হাজি হাজির সাহেবের যাতে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখে বোঝানো হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি অমর তরবিয়া বলি তখন আট তারিখে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে ইমুন নাহার বলতে দশ তারিখকে বুঝি একইভাবে ইম আরফা বলতে না

আমাদের শ্যামলটা করি তাহলে তার বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসেবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাল তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরো ভালো আরো প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজি সাহেবদের করণীয় গুলো এক নজর একটু বলবেন আহ আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এরামের কাপড় পরে এরামের কাপড় পরে আগে গোসল করে ফ্রেশ হয়ে এরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাবো হাতিস এখন সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ শত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আরাই করবো এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করবো আলাপাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করবো এবারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে সেক্ষেত্রে পাশত্বাতে পারবো না কত যাওয়াটা শুননা শনিবার নয় তারিখ সকালবেলা যাওয়াটা হলে শুননা আড়া হাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য কোলা পর্যন্ত আমরা দোয়া এবং যাতে মাস থাকবো শুনতে পারলে শ্রবণ করবো পরে করতে এরপর আমরা দোয়া মাগরিব করবো সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুজালিফায় চলে যাবো মাগরিব নামাজ না পড়ে মুজালিফায় গিয়ে মাগরিব একসাথে করব করে মুজালিফা আমরা রাত্রি যাপন করবো ইনশাআল্লাহ তাআলা এবং মুজালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাবো আহ মিনার উদ্দেশ্যে মিনা বলতে আহ জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জমলায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা আহ চাষতে পারবো চাষবো চাষার পর আমরা কাপড় ঘুরে ফেলতে পারবো এই পুরো সময় আমাদের তালবিয়া চলবে পর্যন্ত জামালাত

দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং আহ একদিন রাত বা বারোতম এগারো রাতে অবস্থান করে আপনি দশতম রাত অবস্থান করবেন করে আহ বারোতম দিবসে অর্থাৎ সিরহাজের বারো তারিখে আপনি মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জলতে বাথরুমে তারপরে আর দুই বারোতম দিবস আপনি থাকেন আহ সিহাজার বারো তারিখে থাকেন হালা এ রাতে মিনাতে তারপরে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আপনি দুপুর পরে আপনি বাথরুম ভাববেন জল রাতে দুপুর পরে বাথরুম তারপরে মক্কা চলে আসবেন এগুলো টোটাল হয়তো দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আজ বারো তারিখে তাকে আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্প্রশ্রয় বলছি বেশিরভাগ সময় পেশালের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিঃসন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে বলুন রুকসানা অমনক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামী নিষিদ্ধ বলেছেন করিম আমায় হুইব যেটা সুন্দর হয়ে থাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এটা অনেক সময় অনেক সময় সমস্যার রোগ এই অশ্বাসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রকিয়া বাস আপনার শরীর ঝাড়পুখে ঝাড় স্বর্ণপন্ন হতে হবে এর পাশাপাশি আহ প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামেশ্বরী আমাদের মাথায় রাখতে হবে মন্দির আসে ইসলামেশ্বরী সেটা হলো যে আল আলিয়াতি নিউ প্লাই এজ অলো বিশ্বক আছে এরপরে আপনার সন্দেহ ভাবছে খুদক্ষুতে ভাব আসছে যে অজু থাকলো কি গেলো এই ক্ষুদক্ষের ভাবের কারণে আসলে উজু ভঙ্গ হবে না আহ বড় পুজো আছে সেটি করা হবে আপনার খুদক্ষুতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে ট্যাঙ্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জানান যে আপনার পেশা আহ বের হয়নি আহ এটা আপনি একসময় নিশ্চিত হচ্ছে মানে আহ শুরু হওয়ার আগের এরপর হঠাৎ করে অসুস্থ এই অসুস্থ আসে যে অসুস্থটা এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় প্রায় সময় হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু বেশি কি যায়নি এটা তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটি বলা যাবে না উজু আসে সাথে রাখা হবে তার নিশ্চিতটা এই খুদকুতে বা অসুস্থ দ্বারায় দূরীভূত হবে না আর যেন উজু করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে করছেন তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল রুজু ভঙ্গ হওয়া রুজু ভঙ্গে চূড়ান্ত করা হবে এই জন্য ওয়াসাকে আসলে প্রতিষ্ঠা আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গ্রুপে সেখানে ওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সেখানে হচ্ছে রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন সাল্লাহ সে করা আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সেই সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশাফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদা কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটা একেবারে ঘরে বান্ধার কাছে আমার করণীয় প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরো একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা জায়জ না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলো আমাদের এখান থেকে

হিসেবে প্রতিদিন দানের সম সম্পদ বা অর্থ কিংবা কোন দান করে এর থেকে তার নিয়োগ ফলপ্রসূ হবে প্রথমত প্রতিদিন দান করার নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তা নিয়োগটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন এর কারণ তিনি গুণাকার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাকার হয় আপনি সেগুলো অবরতার কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অতএব আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সব কোনো অসুবিধা নেই